Welcome back to Shamima's kitchen. আজকের Recipe বেগুন ভাজা। আমি এখানে 3টি বেগুন নিয়েছি এবং বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবগুলো বেগুনকে একই রকম করে কেটে নিলাম। এবার বেগুনের দুই পাশে একটু জিগজ্যাগ করে নিচ্ছি। এভাবে জিগজ্যাগ করে নিলে ভাজার পরে দেখতে অনেকটা সুন্দর লাগে। এবার একটি বাটিতে লবণ পানি নিয়ে বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি এবং এটিকে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এবার বেগুনগুলোকে ধুয়ে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সবগুলো গুঁড়া মশলা একসাথে খুব ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মশলা মাখা হয়ে গেছে, এবার ভাজার জন্য চলে যাচ্ছি। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। আমার তেল গরম হয়ে গেছে, এবার একটি একটি করে বেগুন দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ওয়েট করব এক পাশ বেগুন ভাজা হওয়ার জন্য। আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলিকে উল্টিয়ে দিব। আমার বেগুন দুই পাশেই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে একটি একটি করে তুলে নিব। এই তো হয়ে গেল আমার গরম গরম বেগুন ভাজা। এটি ভাতের সাথে খেতে সেই স্বাদ।